আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দূরে এবং কাছে যে যেখান থেকে, যে দেশ থেকে আপনারা দেখছেন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়ার মেহেরবানিতে ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমি এখন ওমরা হজ করার জন্য মক্কায় মুআজ্জামায় এসেছি, মদিনায় পাকে এসেছি। এমনি অসুস্থ, তবে ভারাক্রান্ত মন নিয়ে জাতির এ ক্রান্তি লগ্নে বিশৃঙ্খল এই পরিবেশে কিছু নসিহত জাতির কাছে পৌঁছে দেওয়া ইমানি দায়িত্ব মনে করছি। প্রাণপ্রিয় দেশবাসী, প্রাণপ্রিয় ইসলামী ভাই বোনেরা, আপনারা জানেন, আমি কয়েকবার সরকারকে সরকারকে সরকারের কাছে আমি যে দাবি জানিয়েছিলাম, প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বলছিলাম যে অনতিবিলম্বে ছাত্রদের যৌক্তিক দাবিগুলো অতি তাড়াতাড়ি শীঘ্রই মেনে নেওয়া হোক। তাদের দাবিগুলো পিছনে যথাযথ যুক্তি রয়েছে। এই যে কোটা, এগুলো সম্পূর্ণ বৈষম্যতা, বৈষম্যতা। আমি কয়েকবার বলছি, বৈষম্যতা, আইনের বৈষম্যতা, বর্ণের বৈষম্যতা, শিক্ষাক্ষেত্রে বৈষম্যতা, চাকরির ক্ষেত্রে বৈষম্যতা, এক কথায় বৈষম্যতা, এটা ইহুদি নাসারার স্বভাব, কালচার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে তশরিফ এনে সমস্ত বৈষম্যতাকে উৎখাত করে বিশ্ববাসীকে সাম্যোন্নতি উপহার দিয়েছিলেন। গোটা অশান্ত পৃথিবী শান্তি হয়ে গিয়েছিল। প্রাণপ্রিয় ইসলামী ভাই বোনেরা, আজকে দুঃখ লাগে, আমি সরকারকে বারবার বলছি যে এই ছেলেরা কোটার বিরুদ্ধে, এগুলো বৈষম্যতার বিরুদ্ধে যে আন্দোলন করছেন, এটা তাদের যৌক্তিক আন্দোলন। এটাকে অত্যন্ত অতি তাড়াতাড়ি তাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হোক। আমি বারবার বলছি, সরকার কোনো গুরুত্ব দেয় নাই। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা থেকে আরম্ভ করে প্রত্যেক ছাত্ররা এ অন্যায়ের বিরুদ্ধে যে আন্দোলন নেমেছেন, আমি সে আন্দোলনকে একটা যৌক্তিক আন্দোলন বলে আমি মনে করেছি, কিন্তু সরকার গুরুত্ব দেয় নাই। এক পর্যায়ে ছেলেরা যখন আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, এক পর্যায়ে কারফিউ জারি করে, কারফিউ যারা জারি করা হলো, একশো সুচল্লিশ ধারা জারি জারি করে ছাত্রদের উপর যে নির্যাতন চালানো হলো, সবচেয়ে বড় মারাত্মক, কিভাবে ছাত্রদেরকে ডাইরেক্ট পুলিশ গুলি করতে পারে। আজকে শত শত ছাত্র গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, প্রাণপ্রিয় দেশবাসী, এক পর্যায়ে ছেলেদের বুকে পুলিশ যেভাবে গুলি করে মারছে, এটা কেউ বরদাস্ত করতে পারে নাই। এক পর্যায়ে এই ছেলেদের আন্দোলনগুলো গণ আন্দোলনে পরিণত হয়েছে। একটা দাবি আসছে, আগে দাবি দেওয়া হয়েছিল কোটা সংস্কারের জন্য, এখন ছাত্রদের উপর যখন এভাবে নির্যাতন নেমে আসলো, শত শত ছাত্র মারা গেল, প্রাণ দিল, এটা এখন গণদাবিতে পরিণত হয়েছে। এক দাবি গণদাবি, প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই দাবি করে এতগুলো কারফিউ জারি করে, এরপরে একশো সুচল্লিশ ধারা জারি জারি করার পরেও ছাত্ররা মতকে আলিঙ্গন করে, শাহাদতকে আলিঙ্গন করে ন্যায় প্রতিষ্ঠার জন্য, অন্যায় তাড়িয়ে দেওয়ার জন্য যখন ছাত্ররা যখন সবাই, শুধু ছাত্র না, দল বল নির্বিশেষে এটা একটা গণ আন্দোলনে পরিণত হয়েছে। সবাই যখন ঢাকামুখে রওনা হয়ে গেল, প্রধানমন্ত্রী বেগতিক দেখে প্রধানমন্ত্রী পদত্যাগ করে সামরিক বাহিনীর প্রধানের হাতে দায়িত্ব ন্যস্ত করে উনি দেশ থেকে চলে গেলেন। আলহামদুলিল্লাহ, ছাত্রদের এতগুলো রক্ত, ছাত্রদের এই শাহাদতকে আল্লাহ কবুল করুক। তবে আমি জাতির জাতির কাছে জানতে চাই, প্রধানমন্ত্রী তো চলে গেল, পদত্যাগ করে চলে গেল। এখন এই দেশের এই দেশের দায়িত্ব, এই দেশের সংখ্যা গরিষ্ঠ, সংখ্যা লঘিষ্ঠ, আমি এটা বলবো না, এই দেশের জনগণ যারা মুসলিম হোক, অমুসলিম হোক, সরকারি দলের হোক, বেসরকারি দলের হোক, এই দেশের জনগণের জানমালের হেফাজতের দায়িত্ব প্রত্যেক ইমানদার মোমেন মুসলমানের উপর, আমাদের উপর। এটা আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব, মানুষের জানমালকে হেফাজত করা। কিন্তু বড় দুঃখনীয় বিষয় হলো, যতটুকু জানতে পারলাম, মানুষের মধ্যে প্রতিহিংসার আগুন দাউ দাউ করে জ্বলতেছে, প্রতিশোধের আগুন। স্বাভাবিক, মানুষ নির্যাতিত হতে হতে মানুষের মধ্যে একটা প্রতিশোধের একটা আগুন জ্বলবে, স্বাভাবিক। তবে আমি বিনয়ের সাথে আমি প্রত্যেকের কাছে দুই হাত করজোড় করে আমি বলবো, প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদেরকে জানতে হবে আমরা কারা। আমরা ইমামুল আম্বিয়ার উম্মত, নবীকুল সম্রাট সৈয়দুল মুরসালিন আকা মাওলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমার নবীর আদর্শ কি ছিল, আমার নবীর শিক্ষা কি ছিল, আমরা ভুলে গেলে এই প্রতিশোধের প্রতিশোধের প্রতিশোধ নেওয়ার আগুনের সামনে যদি আমরা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা যদি ভুলে যাই, আমরা দুনিয়াতেও প্রশ্নবিদ্ধ হব, কিয়ামতের মাঠে আল্লাহ আল্লাহ রসুলের কাছে জবাবদিহি করতে হবে। প্রাণপ্রিয় দেশবাসী, প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আপনি যে দলের হন, আমি বিনয়ের সাথে বলছি, আপনারা আলেম না হলেও, যারা আলেম ওরা তো ভালো জানেন, আলেম না হলেও আমরা জানি এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে মক্কার জমিনে ইসলামের দাওয়াত দিতে এসে, ইসলাম প্রচার করতে এসে কিভাবে নির্যাতিত হয়েছিলেন। শুধু আমার রসুল নন, নবীর কলমা যারা পড়েছিল তারা এই মক্কার কাফের, মুশরিক, ইহুদি, নাসারা সবার আক্রমণে এমন নির্যাতিত হয়েছিল, তাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল। এক পর্যায়ে আপনারা জানেন, ইতিহাস যারা জানেন, কোরআন হাদিস যারা পড়েছেন, রসুল পাক ইসলামের নির্দেশে একবার নয় দুইবার মক্কা থেকে হাবশ শহরে মুসলমানদেরকে হিজরত করতে হয়েছিল। তৃতীয়বারের মধ্যে আল্লাহর নির্দেশে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত সাহাবা একরাম যারা নবীর কলমা পড়েছিলেন, সবাই মক্কায়, সবাই মক্কায় মুআজ্জামার জন্মস্থান ত্যাগ করে ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সব ফেলে আল্লাহ আল্লাহ রসুলেরকে রাজি করার জন্য, নিজের জান মালের ইমান হেফাজতের জন্য মক্কা ত্যাগ করে মদিনায় চলে যেতে হয়েছিল। ইতিহাস আপনারা আমার চেয়ে আরো ভালো জানেন। আমি বিনয়ের সাথে বলছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতে দশ হাজার মুজাহিদিন নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার মক্কা দখল করলেন, প্রবেশ করলেন, আল্লাহর খানায় কাবার ভিতর থেকে মূর্তিগুলো ভেঙে ভেঙে পরিষ্কার করলেন। এই সময় রসুল পাক ইসলাম যখন বিজয় বেশে মুসলিম দশ হাজার মুসলিম বাহিনী নিয়ে বিজয় বেশে যখন মক্কা প্রবেশ করলেন, ওই সময় মক্কাবাসী যারা আমার নবীর উপর নির্যাতন চালিয়েছিল, যারা মুসলিম বাহিনীর উপর নির্যাতন চালিয়েছিল, নির্যাতন স্টিম রোলার চালিয়েছিল, ওদের বাড়ি ঘর ধন সম্পদ লুট করা হয়েছিল। ওই সময় প্রায় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোটা মক্কা দখল করে নিলেন মুসলিম বাহিনী, এই অবস্থায় তৎকালীন যুগের প্রায় ঐতিহাসিকদের মতে প্রায় ষাট হাজার মক্কাবাসী আল্লাহর ঘর খানায় কাবার চতুর্পাশে কেউ পাহাড়ের চূড়ায়, কেউ কেউ পাহাড়ের পাদদেশে নেমে সবাই ভয়ে থর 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 করে কাঁপছিল। আমরা এভাবে কাঁপছিল, আমরা মুহাম্মদকে মুহাম্মদের উপর নির্যাতন চালিয়েছিলাম, আমরা নবীর বাহিনীর উপর নির্যাতন চালিয়েছিলাম, নির্যাতন স্টিম রোলার চালিয়েছিলাম, বাড়িঘর লুট করেছিলাম। এখন তো সেই মক্কা নবী এবং নবীর বাহিনীর হাতে চলে গেল। আল্লাহ ভালো জানেন ওরা আমাদের থেকে কি প্রতিশোধ গ্রহণ করে। সবাই যখন থরথর করে কাঁপছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি রহমতুল্লিল আলামিন হয়ে পৃথিবীর জমিন এসেছেন, যিনি মুআল্লিমুল কায়নাত হয়ে সারা পৃথিবীর শিক্ষক হয়ে এই পৃথিবীর জমিন এসেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীকে লক্ষ্য করে বলছেন, এ আমার দেশবাসী, এ মক্কাবাসী, আপনারা মনে হয় ভয় করতেছেন, আপনারা আমার উপর নির্যাতন চালিয়েছেন, আমার বাহিনীর উপর, আমার অসহায় মুসলিম নিরস্ত্র মুসলিম বাহিনীর উপর নির্যাতন ইসলাম রোলার চালিয়েছিল। তো আজকে মক্কা আমার হাতে, আল্লাহ দয়ার মেহরবানিতে মক্কায় মুআজ্জামা আমাদের হাতে আসছেন, তোমরা ভয় পাচ্ছ, আমরা আজকে তোমাদের থেকে কি প্রতিশোধ গ্রহণ করি, তোমরা ভয় পাচ্ছ, তোমরা ভয়ে থরথর করে কাঁপছ। শোনো, আমি রসুল এবং আমার যারা কলমা পড়েছেন এরা প্রতিশোধ নেওয়ার জন্য আসে নাই। এই মুহূর্তের মধ্যে আমি রসুল তোমাদেরকে সেই সেই সংবাদ দেব, ওই কথা বলবো, সেই উত্তর দেব যে উত্তর হযরত সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম নিজের ভাইদেরকে দিয়েছিলেন। আপনারা তো জানেন ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফ আলাইহিস সালামের উপর কত বড় নির্যাতন চালিয়েছিল। এরপরে যখন মিশর শহরের গভর্নর হলো, ওখানে প্রমাণিত হয়ে গেল যে ইনি ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ওরা থরথর করে কাঁপছিল, ভয়ে কাঁপছিল, চোখের নিচ থেকে চোখের দৃষ্টি উপর দিকে উঠাচ্ছে না। তখন সেদিন ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহর নবীদের কত বড় স্বভাব, কত বড় উত্তম আদর্শ, ইউসুফ আলাইহিস সালাম বলছেন যে না না, তোমরা ভয় করো না, আমি তোমাদের থেকে প্রতিশোধ নেব না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ নয়, আজকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। আমার রসুল বলছেন, হে মক্কাবাসী, সেদিন ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের এত বড় নির্যাতিত হওয়ার পরেও ইউসুফ আলাইহিস সালামের ভাইদেরকে যে উত্তর দিয়েছিলেন যে আজকে আমি সাধারণ ঘোষণা করলাম, আমি রসুলু আজকে আল্লাহর খানায়ে কাবার সামনে দাঁড়িয়ে মক্কাবাসীকে বলছি, আমি তোমাদের থেকে কোনো প্রতিশোধ নেব না, আমার কোনো বাহিনী তোমাদের থেকে প্রতিশোধ নেব না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আমার নবীর আদর্শগুলো, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি আদর্শবান হয়ে থাকেন, আপনি যদি বিবেকবান হয়ে থাকেন, আমার রসুলের আদর্শগুলো যদি আমাদের সামনে আসে, আপনারা বিভিন্ন দলের লোক যাই হোক নির্যাতিত নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, জানি প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বলতেছে, কিন্তু প্রিয় ইসলামী ভাইরা, আমার নবীর আদর্শের দিকে চেয়ে, আমার নবীর বাণীর দিকে চেয়ে, আমার রসুল যে বলছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ নয়, আজকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। মনীষীরা বলেন ক্ষমাই মহত্বের লক্ষণ। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূল পাক ইসলামের যে আদর্শ ছিল যে ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু, আমার রাসূলের উপর যে যত কষ্ট দিয়েছেন, নির্যাতন করেছেন, আমার রাসূল কোনোদিন কারো থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করে নাই, আমার রাসূল ক্ষমা করে দিয়েছেন। এই রসুল পাকের এই আদর্শকে সামনে এনে আমি আমার দেশবাসীর কাছে বিনয়ের সাথে বলছি, আসুন সরকারি দলের লোক, যে দলের লোক হোক, আমরা যার সাথে আমাদের আমাদের উপর অনেক অত্যাচার চালিয়েছিল, আমরা সব ক্ষমা করে দিয়ে আসুন। প্রধানমন্ত্রী চলে গেছে, এখন এই দেশ দেশের দায়িত্ব, প্রত্যেক মানুষের জান মালের হেফাজতের দায়িত্ব আমাদের উপর, নতুবা আমরা দুনিয়াতেও প্রশ্নবিদ্ধ হব, কাল কিয়ামতের মাঠেও আল্লাহ, আল্লাহ রসুলের কাছে কোনো জবাবদিহি করতে পারবো না। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, কারো গায়ে যেন হাত উঠানো না হয়, কারো উপর আক্রমণ করা যেন না হয়। আসুন, সামনে এখনো তো কোনো সরকার গঠন হয় নাই, আগামী কিভাবে সুন্দরভাবে সরকার গঠন করে কিভাবে রাষ্ট্রকে সামনে এগিয়ে নেওয়া যায়, এই চেষ্টা করা আমাদের ইমানি দায়িত্ব বলে আমি মনে করছি। এতটুকু আহ্বান জানিয়ে আমি ভারাক্রান্ত মন নিয়ে এই নসিহতটা পেশ করেছি। আবার বলছি, দুই হাত করজোড় করে, কেউ কারো গায়ে হাত উঠাবেন না, কারো ঘরের মধ্যে আগুন দেবেন না, কারো মানুষকে হত্যা করবেন না। প্রতি যারা নির্যাতিত হয়েছেন, ধৈর্য ধারণ করুন, সবর করুন। ধৈর্য ধারণ করে ওদেরকে ক্ষমা করে দিতে পারলে আল্লাহর পক্ষ থেকে বিরাট এক পুরস্কার। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে সবর ধৈর্যশীল মানুষের সঙ্গে আল্লাহ থাকেন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ এবং রসুলের বাণীগুলো অনুসরণ করে আমরা যেন চলতে পারি, আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।